প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আলুর গাছ তোলা দেখব, খাওয়ার আলু যেটা স্টোরে রাখা হবে, রেখে বের করা খাওয়া হবে। অবশ্যই এখনও খাওয়া যাবে, কিন্তু স্টোরে রাখলে একটু দাম বেশি পাওয়া যাবে। কিন্তু দাম তো নাই এখন, দাম নাই। এই যে আলুর গাছ তোলা দেখুন প্রিয় দর্শক, সামনে পিছনে সব জায়গায় আমরা দেখব কি করে আপনারা গাছ তুলছেন। তাইলে এই যে
সবার মধ্যে দুইটা সামনে
সব আমরা দেখবো না, এটা কাপড় দেখো।
দেখব, টান টান উত্তেজনা হয়ে চলছে কাজ,
কাজ লেগে গেছে ভাই।
টান গাছের আলুর গাছ টানা চলছে, টান টান উত্তেজনায়।
জি।
ভাই, আপনার বাসা কোথায়?
তানোরে। আসসালামু আলাইকুম ভাই, আমার বাসা তানোরে।
তানোরে। আপনার এই মাঠের নাম কি? এই মাঠটা কোন মাঠ?
তানোরে গোপালনগর মুজা মাঠ।
তানোর মাঠ, গোপালনগর তানোর পশ্চিম পাড়ায় ধরে এটা।
জি। জি জি জি।
ও ঠিক আছে। আর এই আপনাদের সর্দার কে গো?
আমাদের সদরের আমার হাতের ডাইন পারে আছে।
লেবারের সর্দার থাকে তো মনে হয়।
হ্যাঁ, সালামু আলাইকুম।
জি জি।
আঙ্কেল, আঙ্কেল আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন। আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা তানোর।
তানোরেই।
হ্যাঁ,
কতদিন যাবত আপনি এই গাছ কাজ করেন? এই
কাজ প্রায় মোটামুটি আমার 35-36 বছরের বয়সের কাজ আমার করছি, থেকে কাজ করছি।
35-36 বছর। ও আচ্ছা, ভালো লাগছে কাজ করতে?
ভালো লাগে মানে খুব সুন্দর কাজ ছাড়া তো থাকি না।
টান টান উত্তেজনা চলছে। আলুর গাছ কয়টা পর্যন্ত?
আলুর গাছ টানছি বেলা 12টা পর্যন্ত করবো আমরা।
কয়টা?
500 টাকা করে রেট,
আচ্ছা আচ্ছা, জনপতি।
জন প্রতি 500 টাকা।
আঙ্কেল আপনার নাম?
আমার নাম ইনসান, তানোর বাড়ি।
তানোর বাড়ি। আপনিও কাজ করছেন?
হ্যাঁ, কাজ করছে একই সাথে।
ও একই সাথে? আচ্ছা আচ্ছা, তো যাই কাজ করেন ইনশাল্লাহ, কাজ করেন।
হ্যাঁ,
কোনো কষ্ট হচ্ছে?
না না, কোনো কষ্ট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বলছি বলছি। দেখেন দর্শক,
ঝাল লেগে যাচ্ছে তাও কষ্ট করে করছি।
কি খবর
খবর ভালো, ভালো আছে।
দাদু? খবর কি আপনার? এই আপনাদের গাছ তুলছেন, কতদিন পরে আলু তুলবেন?
আলু তুলবো 15 দিন পর।
15 দিন পর।
হ্যাঁ
এই গাছ উঠানোর পর তারপর 15 দিন পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই আলু কিসের আলু এটা?
এটা হলো এই আলু, বীজের আলু। হ্যাঁ, খাওয়ার আলু, খাওয়ার আলু।
বীজের আলু খাওয়ার মানে খাবে এটা?
খাবে হবে, খাবে।
আচ্ছা, তো ওই আপনার নাম কি?
আমার নাম ইরফান।
ইরফান।
হ্যাঁ, বাগা আলু মুন্নওয়ালা।
আচ্ছা, বাসা? মনোমালা। ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, দাদু আপনার নাম?
হ্যাঁ, মোহাম্মদ ইশাক মন্ডল,
ইসাক মন্ডল, বাসা
আমি
বাসা তানোর পশ্চিমপাড়া।
তানো পশ্চিমপাড়া। ওকে, কাজ করছেন, ভালো লাগছে না?
হ্যাঁ,
সকালে লেগেছেন। এটা কি স্টোরে রাখবে না কি করবে?
স্টোরে রাখবে।
স্টোরে রাখবে এই আলু। আচ্ছা আচ্ছা, দিয়ে পরে দাম হলে ছাড়বে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। স্টোরে রাখবে, দাম হলে হয়তো বা ছাড়বে, তো দাম তো নাই, কৃষকের মাথায় হাত।
না,
আপনার নাম কি বলেন একটু, দয়া করে একটু নাম বলেন শুধু।
আমার হবে না, আমার হবে না, যাও, হবে না।
কি হবে না, শুধু নামটা বলবেন, আর কিচ্ছু না।
আমার কাজ মাজা লেগে গেলে আমি আর পারবো না বলতে।
আপনার নামটা বলবেন, এই তো বলছেন তো।
না না, মাজা লেগে গেলে আমি পারবো না।
ও মাজা লেগে গেছে, ওনার মাজা উঠছে না, কাজ করে করে মাজা লেগে গেছে, মাজার শক্তি নাই, সেজন্য নামটা বলতে পারছে না।
না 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 না, ওষুধ খালি ঠিক হবে।
ও Thank you, ধন্যবাদ। ওই ঠিক আছে, ওরকম 10-এর মধ্যে একটা থাকে এরকম, ওটা চালাই নিতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখুন যে কাজ কি সুন্দর কাজ করছে।
এর ফাইন গাছ, ফাইন গাছ, মটমুটে গাছ।
এই যে এই লেবারের নাম হলো মিজানুর রহমান মিজান।
জি, তানোর পৌরসভা সাবেক মেয়র, সাবেক মেয়র।
হ্যাঁ, উনি তানোর পৌরসভা আর 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। হ্যাঁ, উনি ভালো কাজ পারে, খুব দক্ষ এবং পারদর্শী।
বাদল খালি আর নামই বলতে পারলো না, বেটা চলবে।
উনি লজ্জাবোধ করছে, লজ্জাবোধ করছে। আঙ্কেল সমস্যা নাই, আপনি নাম বলতে পারেন, একটু ভালো হয়।
আমার নাম মোহাম্মদ মুসাব্বের সর্দার।
মুসাব্বের সর্দার, বাসা তানোর।
মুসাব্বের সর্দার, তানোর, তানোর মসজিদ।
তো আপনারা কাজ শেষ করবেন
হ্যাঁ, কাজ শেষ করবো টাইম হলে।
টাইম হলে। আচ্ছা আচ্ছা, তো কত বিঘা আলু লাগানো আছে?
আমার গারস্থর, আমার গারস্থর 16 বিঘা, 16 বিঘা।
হ্যাঁ, 16 বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, এক একটা আলু দেখানো যাবে আমাকে একটু?
দেখানো যাবে না কেন?
একটু দেখাবেন কি?
এই যে,
এই যে আলু, হ্যাঁ এই তো আলু, এই তো আলু।
হ্যাঁ, এই তো আলু।
কিন্তু আমরা তো আলু তুলছি না, গাছ তুলছি, গাছ তুলছি।
হ্যাঁ, গাছ তুলছি।
কিন্তু এটা আমি স্যাম্পল হিসেবে দেখলাম আর কি।
হ্যাঁ, স্যাম্পল দিয়ে দেখাচ্ছি।
এই যে, এই যে, ইস, বিশাল বড় বড় আলু গো, সুন্দর আলু গো, সুন্দর আলু গো।
হ্যাঁ, বিশাল বড় আলু। হ্যাঁ
এই তো আলু। আচ্ছা আচ্ছা, thank you. আপনি মাটিতে ঢেকে দেবেন এখন নাকি?
হ্যাঁ, ঢাকা দিতে হবে, নাহলে রোদ লাগা লীল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঢেকে না হলে কেউ আবার নিয়ে নিতেও পারে, ও রোদ লেগে বা ইয়া নষ্ট হয়ে যেতে পারে।
না, রোদ লাগা লীল হয়ে, রোদ লেগে নষ্ট হয়ে যাবে, সেখানে চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, thank you.
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আপনার নাম হলো মুসাব্বের সর্দার, সুন্দর নাম আপনার গো।
সর্দার, সর্দার।
আল্লাহ আপনার ভালো থাকুক, ব্যস্তবাসী করুক। আল্লাহ রহমত, মাটির তলে কি একটা আল্লাহ বরকত দিয়ে দিয়েছে, গাছ উপরে আর নিচে হলো ফল।
হ্যাঁ, আলু
মানে ফল বলতে এটা সেই ফল না, তরকারি ফল। হ্যাঁ, এই সিস্টেম আল্লাহ দিয়েছে এরকম নিয়ম এভাবে।
এটা এটাই সিস্টেম।
হ্যাঁ, এটা কয় মাসের মাথায় গাছ তোলা হচ্ছে?
এটা গাছ তুলছি 80 দিনের দিন, 80 দিন।
80 দিন, 80 দিনের মাথায় গাছ তোলা হলো।
হ্যাঁ, 80 দিনের মধ্যে গাছ তোলা।
আবার 15 দিন পরে গাছ তোলার পর আবার হলো ওই আলু তোলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, thank you, thank you. তো কিছু দর্শকের উদ্দেশ্যে বলবেন আপনি?
আর কি বলবো, আলুর এবার দাম কম।
কষ্টে
সরকারের কাছে অনুরোধ যে আলুর এখন দাম না বাড়ালে গারস্থরা মরে যাবে, আমরাও তো মরে যাবো। কাম না করতে পারলে কী করে খাবো? সামনে বার আলু না লাগায়।
ওই আচ্ছা, ওই ওনার দাবি হলো যে ডক্টর ইউনূস সহ যত উপদেষ্টা আছে সেগুলা যেন দৃষ্টি দেয়, আলুর কৃষক আলু করেছে, আলুগুলোর দাম যেন একটু ঠিক থাকে, হ্যাঁ, লস যেন না লাগে। 35টা 40 কিংবা 45 হলে ভালো হয় নাকি দামটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটাই তাদের আশা। আচ্ছা, thank you, thank you, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক দেখলেন আমরা আলুর গাছ তোলা এবং আলু কত বড় হয়েছে তাও দেখলাম। সবার মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।